নমস্কার বন্ধুরা, আজকে আমরা সুজি দিয়ে একদম নতুন ধরনের একটা ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য আমাদের লাগবে সুজি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, এখন একটা বড় বাটিতে নিয়ে নেব। আর এই সুজিটাকে আমি ভালো করে চেলে নিয়েছি। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। যে কোনো পিঠাতে একটু লবণ দিলে কিন্তু ভালো টেস্ট আসে। দিয়ে দেব হাফ বাটি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। প্রথমে আমি একসঙ্গে মিশিয়ে নেব। চিনিটা কিন্তু আপনারা চাইলে একটু গুঁড়ো করেও নিতে পারেন। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এখানে নিয়েছি আমি হাফ বাটি টক দই, টক দইটাও দিয়ে দেব। আর বাটিটা ধুয়েও জল দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিলাম, কিন্তু যেহেতু সুজি আছে সুজিটা ফুলে অনেকটাই গাঢ় হয়ে যাবে, তাই আমি আর একটু জল দেব। খুব বেশি দিলাম না, অল্প একটু দিয়েছি। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে মিশিয়ে নিলাম। এবার ঢেকে রেখে দেবো রেস্টে বিশ মিনিটের জন্য। এখন গ্যাসে একটা সসপ্যান বসিয়েছি, দিয়ে দেব জল। গ্যাসটাকে অন করে নেব। আর এই যে এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, স্ট্যান্ডটা বসিয়ে দেব জলের মধ্যে। দেখুন জলটা কিন্তু সমান সমান রেখেছি স্ট্যান্ডে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, জলটা গরম করে নেব। আজকে আমরা ভাপা পিঠাটা এই বাটিতে বানাবো। এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ব্রাশ করে নেব। সাইডগুলো খুব ভালো করে লাগিয়ে নেব, তাহলে পিঠাটা বের করতে সুবিধা হবে, ভাঙবে না বের করার সময়। তেলটা লাগিয়ে নিলাম, এটা রেখে দিচ্ছি। আর বেটারটাকে রেস্টে রেখেছিলাম, বিশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নেব। আর দেখুন বন্ধুরা, বেটারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, একদম জমে আছে। আর এখানে নিয়েছি আমি এক চামচ বেকিং পাউডার, দিয়ে দেব। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এরপর আমি দেখব ঘনত্বটা জল লাগবে কিনা, না হয়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নেব। আমি ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিলাম দেখুন। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রেখেছি, আর জল লাগেনি। আমি যতটুকু জল দিয়েছিলাম একদম পারফেক্ট হয়েছে। আর এই ব্যাটারটা বেশি পাতলা করলে কিন্তু হবে না। এখন এই বাটিতে নিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। আমি একটু ভালো করে কেচে দিয়ে দেব। আমি ব্যাটারটা দিয়ে দিলাম বাটিতে। এখন একটু কাজু বাদাম দিয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে।
অনেক সময় চালের গুঁড়ো ঘরে থাকে না, তখন এইভাবে সুজি দিয়ে আপনারা ভাপা পিঠাটা বানিয়ে খেতে পারেন। খুব ভালো লাগে এইভাবে সুজি দিয়ে ভাপা পিঠা বানিয়ে খেলে। আর আমার কাছে কেশরটা ছিল, তাই আমি কয়েক দানা কেশরও দিয়ে দিচ্ছি। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না থাকলে আপনাদের যেটা মন চায় ড্রাই ফ্রুট দিয়ে দিয়ে সাজিয়ে দেবেন। আমি এভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। এখন ঢাকনাটা খুলে নেব। আর জলটা খুব ভালো করে গরমও হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেব, ঢেকে দিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি আর তিরিশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। এরপর দেখা হচ্ছে কেমন হবে পিঠাটা, আমি আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আমি তিরিশ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। আর দেখুন পিঠেটা ফুলে কত বড় হয়ে গেছে, আর কেশরটা দেওয়ার জন্য কত সুন্দর লাগছে দেখতে। আমি গ্যাসটাকে একদম লোতে করে দিলাম। আর এখন একটা কাঠি নিয়েছি, আমি কাঠি দিয়ে চেক করে নেব। আর চেক করার সময় সবসময় মাঝ বরাবর চেক করবেন, তাহলে বোঝা যাবে পিঠেটা হয়েছে কিনা। এই যে দেখুন একদম পরিষ্কার বেরিয়েছে, কাঠির মধ্যে কিচ্ছু লেগে নেই। তাহলে আমাদের পিঠে একদম রেডি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেব আর এটাকে ঠান্ডা হওয়ার পরে বের করে নেব। বন্ধুরা, আমি পিঠাটাকে দশ মিনিটের মতো ঠান্ডা করে নিয়েছি। এবার দেখুন সাইডগুলো কিন্তু আপনি আপনিই ছেড়ে আসবে। ঠান্ডা হওয়ার পরে এভাবে উঠে আসে, কিন্তু গরম থাকা অবস্থায় যদি এভাবে ধরেন তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি একটা প্লেটে নিয়ে নেব। এই যে দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে। আর দেখুন বন্ধুরা, পিঠাটা কত জালিদার আর কতটা স্পঞ্জি হয়েছে দেখতে। সাইডগুলো দেখে আপনারা হয়তো বুঝতেই পারছেন। আর পেছন সাইডটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি আপনাদেরকে সাইডগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা স্পঞ্জি, আর উপরটা তো দেখুন আরো বেশি সুন্দর হয়েছে দেখতে। আপনারা কোনো রকম ঝামেলা ছাড়া যখন মন চায় এভাবে সুজি দিয়ে পিঠাটা বানিয়ে খাবেন, দারুণ লাগে।
আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।